মোচড়টা ঘুরতে গিয়ে আবারও প্রাইভেটের সাথে আরেকটি ট্রাক ধাক্কা দিল। সে জায়গায় আমরা দেখতে পাচ্ছি এখানেও যে প্রাইভেটগুলো দাঁড়িয়ে রয়েছে সেটাও একটা অ্যাক্সিডেন্ট। সেই অ্যাক্সিডেন্টের এখন আবার প্রশাসন এটাকে নিয়েও কিন্তু হ্যান্ডেল করছে। আমরা কিন্তু বিষয়টি দেখতে পাচ্ছি ঠিক এই মাত্র আবারও বিশ মিনিটের মাথায়, পঞ্চাশ মিনিটের মাথায় একবার অ্যাক্সিডেন্ট করেছে, ঠিক আবার ঠিক অর্থাৎ চল্লিশ মিনিট না যেতে আবারও একটা অ্যাক্সিডেন্ট করা হয়েছে। তো সেই ট্রাকটি ওখানে দাঁড়িয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং প্রাইভেটের সাথে যে বলবো ঢাকা মেট্রো গরুর ঘ, দুঃখিত ঘোড়ার ঘ বারো হ্যাঁ উননব্বই এবং পঞ্চাশ। আর অ্যাক্সিডেন্ট মানে যে বিষয়টি সেটা কিন্তু অর্থাৎ দিন দিন অর্থাৎ বেশি অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়ছে, সেই বিষয়টি আমরা দেখছি। এখন মহাখালী রেলগেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে সাধারণ মানুষ দাঁড়িয়ে রয়েছেন, কারণ এই জায়গাটা আসলে একটা ইউটার্ন পয়েন্ট। এই জায়গাটা অবশ্যই সাবধানতা থাকা উচিত প্রত্যেকটা ড্রাইভারেরই একটা ম্যান্ডেটরি যে বিষয়টি, ইউটার্ন হলে স্লো, ধীরগতি, আর রাতের বেলায় ট্রাফিক আর ওইভাবে সিগন্যালে না থাকার কারণও অনেকেই নিজের মতন করে গাড়িটাকে স্পিড অথবা একটু ওভার স্মার্ট হয়ে গাড়ি চালাতে পছন্দ করেন, হয়তো খোলা পরিসর জায়গা পান, সেই জন্যই তারা কিন্তু এই অবাধে গাড়িগুলো কিন্তু ধীরগতিটাকে না বাদ দিয়ে দ্রুত গতিতে গাড়ি চালিয়ে ইউটার্নের ওভারটেকিং করতে গিয়েই দুটো অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পেরেছি এক ঘন্টার ভিতরে হয়েছে। আমরা কি এক ঘন্টা আগে একটি অ্যাক্সিডেন্ট দেখেছি, সেটা ছিল কন্টেনার ঠিক চট্টগ্রামমুখী গাজীপুর যাওয়ার গার্মেন্টসের যেই লোড, সেই লোড নিয়ে এসে রেলগেটের যেই মসজিদ ঠিক এখান থেকে ওভার মনে করে আসতে এখানে ইউটার্নটা ঠিক অর্থাৎ যে ট্রাকটা সেটা ইউটার্ন নিতে গিয়ে অর্থাৎ সেই জিনিসটা অনেকটা দূরত্ব চাইলে জিনিসটাকে স্লো মোশনে আনতে পারতো, কিন্তু ওই জায়গাটা না আন পেরেছে, না আনতে পেরেছে, না তার সাবধানতার বৈশিষ্ট্যটা রয়েছে ড্রাইভারের, ওই জিনিসটা কিন্তু পাওয়া যায়নি। তার কারণেই কিন্তু এই মোচড়ের যে গাড়িটা রয়েছে, এই মোচড়ের গাড়িটায় অর্থাৎ ইউটার্ন নিয়ে অর্থাৎ সে চাপানো গাড়িটার সামনে আমরা দেখেছি ফ্রন্ট যে সাইডটা, সেই সাইডটা মচকে গেছে।
এবং আমরা এই বিষয়টি কিন্তু দেখতে পেরেছি মহাখালী রেলগেটের অবস্থানে। এবং আমরা দেখতে পাচ্ছি যে লাইট জ্বলতেছে, অর্থাৎ ফ্রন্ট সাইডে, এবং প্রশাসনও এখানে রয়েছেন। এটা ঢাকা মেট্রো ট তেরো পনেরো চব্বিশ এবং বগুড়ার আরেকটি ওখানে ট সিরিয়ালের, হ্যাঁ, সেটাও আপনাদেরকে লাইভ স্ট্রিমে দেখানোর চেষ্টা করেছি। আবার এই গাড়িটি, হ্যাঁ, এই গাড়িটি তেইশ পঁয়তাল্লিশ নাম্বারগুলো সেভাবে দেখা যায় না, এই গাড়িটিও প্রাইভেটের সাথে মেরে দিয়েছে। তো আসলে এই সকাল সকাল যে অ্যাক্সিডেন্টগুলো, এগুলো একজন ড্রাইভারের, অর্থাৎ এই যে গাড়িটা এখন বেধড়কভাবে বেমানানভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এটাকে যে রেকার এখনো ধরতে পারেনি, সেই জায়গায় আবার আরেকটি ট্রাক কিন্তু সেটা মেরে দিয়েছে। এই হচ্ছে আরেকটি ট্রাক, যেটার নাম্বারগুলো কিন্তু ভালোভাবে বোঝা যায় না। তারপরে ঢাকা মেট্রো পাঁচ তেইশ একচল্লিশ, এই গাড়িগুলো আসলে ফিটনেস আছে কি না, না ফিটনেসবিহীন, এগুলো চেক করলেই কিন্তু পাওয়া যাবে। তো আমরা আপনাদেরকে আজকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি মহাখালী রেলগেট, অর্থাৎ রেল ক্রসিং এর যে জায়গাটি, এই যে গাড়িগুলো ঘুরাচ্ছে তাদের যে নমুনাটি, সেই জায়গাতে তারা যদি স্লো মোশনে ওখান থেকে ইউটার্নটা ঘুরাইতো তাহলে কিন্তু এটা কিন্তু হইতো। এখন দেখেন এই দুই, একটা কন্টেনার একটা ট্রাক বেমানানভাবে পড়ে থাকার কারণে এখন যানজটের যে বিষয়টি সেটা কিন্তু লাগতেছে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি যে অনেক এখান দিয়ে সাধারণ লোকজন ভিড় করতেছে। আবার দেখা যাচ্ছে যে এখানে সরকারি কিন্তু পুলিশ কর্মকর্তা ভাইরাও রয়েছেন, তারাও কিন্তু এই দিকগুলো দেখতেছেন। এই যে দেখতে পাচ্ছেন যে যানজটের যে জটিকাটা সেটা কিন্তু অলরেডি কিন্তু চলতেছে। অর্থাৎ সাত সকালের ট্রাফিক রুলসগুলো না থাকার কারণে এই সমস্যাগুলো তো থাকতেছে এমনিতেই। তারপরে যদি আইনের বিষয়টা যদি সঠিক পুঙ্খানুপুঙ্খভাবে করা যায় তাহলে কিন্তু এই যানজটের বিষয়টা কিন্তু ইউটার্নের মধ্যে থাকতো না। এখনো ইউটার্নটা কিন্তু সম্পূর্ণভাবে বেকায়দা পড়ে রয়েছে এবং বনানী থানার পুলিশ এখানে রয়েছেন, আমরা দেখেছি তারা কাজ করতেছে। আবার এখানে দুই দুটো অ্যাক্সিডেন্ট এই ঘন্টাখানেকের ভিতরে ঘটেছে। পুলিশ প্রশাসন তারাও রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা মহাখালী ইউটার্ন, ঠিক এই জায়গাটার মধ্যে একটা কন্টেনার এবং একটা ট্রাক, একটু সামনে আরেকটা ট্রাকও রয়েছে এবং প্রশাসন তারা নিজেরাও কাজ করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে সাধারণ জনগণ ভিড় করতেছে। এই গাড়িটা হয়তো ঢাকা মেট্রো গ তেরো আটচল্লিশ ছিয়ানব্বই। আবার এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো গোলার গ বারো উনআশি পঞ্চাশ।
সাত সকালে আমরা দেখতে পাচ্ছি যে সিটি কর্পোরেশনের যে পরিষ্কারক ক্লিনাররা তারা কাজ করছেন। আর তারা রাতের মনে হয় তিনটা, সাড়ে তিনটা, চারটার দিকে কাজ করেন। আর এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে সাধারণ মানুষ এবং পুলিশ প্রশাসন তারা রয়েছেন, কথা বলছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং সরাসরি আপনাদেরকে আজকের লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মহাখালী রেলগেট, আর মহাখালী রেলগেটের যে ক্রসিংটা রয়েছে সেই ক্রসিংটার সামনেই ঘন্টার ভিতরে দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে। সতর্কতা যে সাবধানতা যে বিষয়টি একজন ড্রাইভারের নিরাপদ বৈশিষ্ট্য থাকা দরকার, সেই দিকগুলো আসলেই একটা বেমানান রয়েছে। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি যে ব্রেকার আসছে এবং ব্রেকার এখন গাড়িটাকে এই গাড়িটাকে পিছনে নেওয়ার চেষ্টা করছে। ড্রাইভার এই গাড়িতে আসছে, ড্রাইভারকে দিয়ে একটু সাইড করে নিচ্ছে। আমরা আপনাদেরকে সরাসরি আজকের এই লাইভে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে ওখানে দুইটা প্রাইভেটটাকে এক এক অন্যরকম বেকায়দা করে রেখেছে এবং এখন এই গাড়িটাকে একটু সাইড করে রাখা হচ্ছে। এবং এই দিক থেকে সাধারণ যে জনগণ দূরপাল্লার গাড়ি নিয়ে ঢাকা শহরে আসেন এবং দূরপাল্লায় আমাদের বাণিজ্য ক্ষেত্রে গাড়িগুলো ডিস্ট্রিক্ট কাভার ভ্যান বলা হয়, এগুলো ব্যবহার করা হয়। দেখা যাচ্ছে যে সেটাই সাত সকালে মহাখালী রেলগেট ক্রসিং এর সামনে বেমানানভাবে অ্যাক্সিডেন্ট করার কারণে এখন সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে দূরপাল্লার ঘন মানুষ দুর্ভোগ পোহাতে হচ্ছে। এখানে আইন প্রশাসন রয়েছে এবং ড্রাইভার রয়েছে এবং এই বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি যে ব্রেকার অলরেডি চলে আসছেন, কিভাবে গাড়িটা সরাবেন এই ব্রেকারগুলো আমরা দেখতে পাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই মহাখালী রেলগেটের যে বিষয়টি আমরা যানজট অলরেডি লেগে গেছে গাড়িগুলো বেমানান থাকার কারণে। এখন ক্যারান দিয়ে গাড়িটার যে লাইন সরানো হবে, একটা অবস্থানে নিয়ে আসা হবে যেন এই মহাখালী ইউটার্নটা বন্ধ না হয়, সেই দিকগুলো আমরা আপনাদেরকে সরাসরি লাইভ স্ট্রিমে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সাবধানতা না থাকার কারণে ঘন্টার ভিতরে দুই দুটো অ্যাক্সিডেন্ট ঘটে গেল এই মহাখালী রেলগেট ক্রসিং এর ঠিক এখানে জামে মসজিদ বলেই ফুট ওভার ব্রিজ, তার বিশ গজ সামনে আজকের এই সকাল দু দুটো অ্যাক্সিডেন্ট আমরা দেখতে পেরেছি। এবং এখানে প্রশাসন রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি এই যে বোলাটা আসছে এখন ব্রেকার ব্রেকার দিয়ে এখন গাড়িটাকে সরানো হবে, সেই দিকটা আমরা লক্ষ্য করতে লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ব্রেকারকে বসিয়ে আজকের এই গাড়ি অর্থাৎ থানায় নেওয়া হবে, হয়তো ওখানে গেলে এটা জাম্পিংও হতে পারে।
এই গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, এই গাড়িটা মহাখালী রেলগেটে রয়েছে। এখন প্রশাসনের সাথে হয়তো কথা বলছে, কথোপকথন। আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ জনতাও রয়েছেন এবং বনানী থানার প্রশাসন রয়েছেন, যারা ট্রাফিকে এই রাতভর ডিউটি করেন তারাও এখানে রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে কন্টেনার রয়েছেন। সুপ্রিয় দর্শক, আসলে একটি গাড়ি যখন বেকায়দা রোডে পড়ে থাকে তখন যে নানান সমস্যাগুলো হয় সেই দিকটা কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি যে মহাখালীর রেলগেট অর্থাৎ ক্রসিং অর্থাৎ ইউটার্ন, এই জায়গাটা বিষয়টা দেখলে বোঝা যায় গাড়িটা অ্যাক্সিডেন্ট এই পাশে হয়েছে, ওদিক থেকে গাড়িটা মেরে দিয়েছে ফ্রন্ট সাইডটাকে, অর্থাৎ এক প্রকার। এখন বনানী থানাধীন প্রশাসন রয়েছেন, তারা ব্রেকার দিয়ে গাড়িটা উঠাচ্ছে অর্থাৎ সরিয়ে নিচ্ছে। এখানকার হয়তো এই যে এখন রেল সিগন্যাল পড়েছে মহাখালী রেলগেট, আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে আশেপাশের পরিবেশ দেখানোর চেষ্টা করছি, কি অবস্থানে রয়েছে এখানকার যে পরিস্থিতিটি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পিছনের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু সিরিয়ালে আস্তে আস্তে যানজট সৃষ্টি করছেন এবং এই আজমেরি যে বাসগুলো এগুলো দাঁড়িয়ে থাকে বেশিরভাগ, এগুলো কোনোটাই সিটিং বাস নয়, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিড়গুলো রাস্তার মাঝে পড়ে থাকে। এবং দূরপাল্লার এই যে শেরপুরের বাসগুলো, এগুলো বেশিরভাগই এই মহাখালী রেলগেট, কাকুলি, বনানী যেখানে জায়গা নাই সেখানে থামিয়ে রাখে এবং আরও যানজটের সৃষ্টি করে। তো এই গাড়িটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ এটা একটা কাভার ভ্যান, যেটা ডিস্ট্রিক্ট কন্টেনার। এই কন্টেনারের সাথে ধাক্কা খেয়ে ঠিক এই এই ট্রাকটি ধাক্কা খেয়েছে এবং এটা অ্যাক্সিডেন্ট করেছে এবং এই জিনিসটা আমরা দেখতে পেরেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মহাখালী রেলগেটের অর্থাৎ এই ট্রাকের সাথে, অর্থাৎ এই ট্রাকের যে কাভার ভ্যান, অর্থাৎ এটা কতটা ভারী এবং লোড করা। তো এই দিকটা থেকে গুলশানমুখী থেকে আসায় এই দিকটা অর্থাৎ অলরেডি ড্যামেজে পরিণত হয়েছে।
অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এটা ফ্রন্ট সাইডটা, ওখানে ড্রাইভার বসে আছে। ওই ড্রাইভারটা ছিল, অর্থাৎ ওনার আহত তেমন হয়নি, ভাগ্য ভালো উনি বেঁচে গেছেন। হয়তো এরকম একটা অ্যাক্সিডেন্টটা যদি দ্রুত আরও হতো ওনার হয়তো অ্যাক্সিডেন্টটা ভয়াবহ হতো। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে এই অলরেডি রেকার গাড়িটাকে সরিয়ে নিচ্ছে এবং সামনেও আমরা দেখতে পাচ্ছি ওখানে প্রাইভেট এবং ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে ওখানেও একটা ঝামেলা যাচ্ছে, প্রশাসন ওটাকে হ্যান্ডেল করছে, এই দিকটাও করছেন আমরা দেখতে পাচ্ছি। এবং এগুলার অর্থাৎ গাড়ির যে আনফিটনেস, হয়তো এই বিষয়গুলো এখনো এনশিওর হয়নি, প্রশাসনের কর্মকর্তাদের সাথে এখনো ওইভাবে কথা বলেনি। এইদিকে ট্রেন চলে আসছে মহাখালী রেলগেটের ক্রসিংয়ে, আমরা আপনাদেরকে সেই বিষয়টাও নিশ্চিত করছি। কি অবস্থানটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রশাসন রয়েছেন এবং জাম্পিং চলছে, এখানে বনানী থানার পুলিশ তারা কাজ করছেন এবং রেকার গাড়ি নিয়ে এখন গাড়িগুলো সরানো হচ্ছে এবং যে গাড়ির যে বিষয়টি রয়েছে সেটা সাইড করানো হচ্ছে। এই যে গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি এটা তেইশ কত বাই পিছনে নাম্বারটা বোঝার মতন। এই যে গাড়িগুলো এলোমেলো হয়ে থাকার কারণেই সমস্যাগুলো কিন্তু লেগে থাকে। এই দিক থেকে এখন ফয়সালাটা কতটুকু হয়েছে সেটা জানি না, তবে হয়তো এটাও সমাধানের দিকে আসছে। কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই জায়গাটার যে ঝামেলাটা রয়েছে সেটা ছেড়ে যাবে এবং যে সিগন্যালটা এখন বেকায়দা রয়েছে সে সেই বেকায়দাটা অবশ্যই সেরে উঠবে আশাবাদী। এই মুহূর্তে আমরা মহাখালী রেলগেট কোচিংয়ে রয়েছি, এখানে পুলিশ বাহিনী রয়েছেন যারা কাজ করছেন, অর্থাৎ গাড়িটাকে সরানোর জন্য তাদের টিম অলরেডি কাজ করছেন। আমরা দেখতে পাচ্ছি মহাখালী রেলগেটের যে জায়গাটিতে অর্থাৎ ঘন্টার ভিতরে দুটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, কোনো মৃত্যুর হতাহত হয়নি, শুধু হাতে একটু চোট পড়েছে যে ড্রাইভারটি, অর্থাৎ কাভার ভ্যান ডিস্ট্রিক্ট অর্থাৎ চট্টগ্রাম থেকে গাজীপুরমুখী সে যাবে লোড করে, সেই গাড়িটির সামনে আমরা দেখতে পাচ্ছি সেই ড্রাইভার রয়েছেন এবং ড্রাইভার লাইনটাকে ক্লিয়ার করছেন। আমরা দেখতে পাচ্ছি গাড়িটা কিভাবে একটা কাভার ভ্যান তার রোডটাকে কিভাবে নিচ্ছেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ রোডের পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি এবং দেখতে পাচ্ছি ড্রাইভারকে ধমকানো হচ্ছে এবং গাড়ির যানজটের সিগন্যালগুলো ঠিক করানো হচ্ছে। এই ওইদিকে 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 যাও, ওইদিকে ঘুরাও।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে গাড়ির নিরসন করা হচ্ছে এবং এখানে বনানী থানার প্রশাসন রয়েছেন কাজের মধ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো এখানে এখন মোটামুটিভাবে যে রোডের যে সমস্যাগুলো সেটা কিন্তু মোটামুটিভাবে সরেছে, আরও হয়তো অ্যাক্সিডেন্টের হতাহত হতে পারে। অলরেডি ব্রেকার দিয়ে গাড়িটা কোন দিকে নিচ্ছে সেটা জানি না, তবে এখানে আরও কয়েকটি গাড়ি কিন্তু সারিবদ্ধ দাঁড় করানো হয়েছে। ঠিক এই ট্রাকের সাথে কিন্তু এই প্রাইভেটগুলোর কিন্তু সমস্যা হয়েছিল, সেটা নিয়ে এখানেও অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই রাত্রের, আজকে অনেকটা রাত হয়ে গেছে, সকাল থেকে এই পর্যন্ত সরাসরি আপনাদেরকে লাইভ স্ট্রিমে রাখার চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে মহাখালী রেলগেটে যে ক্রসিংয়ে, এই ক্রসিংয়ে অ্যাক্সিডেন্ট করা হয়েছে ট্রাকের সাথে, অর্থাৎ এই কাভার ভ্যান দৃষ্টি, অর্থাৎ সেই কন্টেনার চট্টগ্রাম চট্টগ্রামমুখী থেকে আসছে, ঢাকা গাজীপুরে যাবে, সেটা মহাখালী রেলগেট ক্রসিংয়ে এসে অ্যাক্সিডেন্ট করে এবং মুচকে যায় এবং ট্রাকের যে ড্রাইভার সে পালিয়ে যায় এবং উল্টো জানি যে কাভার ভ্যানের যে ড্রাইভার তাকে গলা টিপে হেঁচড়ানো হয়েছিল। উনি চিৎকার করাতে এক হুন্ডা লোক এসে তাকে বাঁচা বাঁচিয়েছে। আমরা সেই দিকটাও দেখেছি এবং ওখানে কার পুলিশ প্রশাসন রয়েছে, তারা তাদের ড্রাইভিং এবং মালিক কর্তৃপক্ষ এসেছে, তাদের সাথে কথা বলেছে। আরও বিস্তারিত আমরা নিউজে চলে আসবো, তবে আপনাদেরকে আজকে সরাসরি আজকের এই লাইভ স্ট্রিম দেখানোর চেষ্টা করেছি মহাখালী রেলগেট অর্থাৎ রেল ক্রসিং, এই জায়গাটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই জায়গাটাকে নিয়ে আমাদের এখানে পুলিশ এখন বর্তমানে অর্থাৎ রোডটাকে পরিষ্কার করে রেখেছে। এতক্ষণ এটা একটা যানজটের অবস্থানে ছিল, এখন এই দিক থেকে গাড়িগুলোর লাইন মোটামুটি রোড ফাঁকা হয়ে গেছে। এখন মামলার বিষয়গুলো কতটুকু সেটা আমরা দেখব, আসলে কতটুকু রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশের কাজ করেছেন, কতটুকু তাদের অবস্থান থেকে ভালোভাবে তারা উদ্যোগ নিয়েছে। এখন জিজ্ঞেস করব আসলে কি বিষয়টা, আসলে কতটুকু সফলতা তাদের হয়েছে। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের এই লাইভ স্ট্রিম দেখার জন্য।